ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমাকে আমি সংসারের এই কাজ করার জন্যই পাঠিয়েছি। নিজের কাজকে তুমি ভালোভাবে করো। যা তুমি করছো নিজের সংসারের জন্যই করছো, নিজের সংসারের ভালোর জন্য করছো। আর যখনই তুমি সুযোগ পাবে যে দুঃখের মধ্যে আছে তার সঙ্গে তুমি কিছু সময় কথা বলো আর তাকে তুমি আমার রাস্তাতে নিয়ে আসো। মনে রাখবে, তুমি কেউ মন থেকে মিনতি করলে অবশ্যই আমি স্বীকার করি। তুমি আমার অনেক প্রিয় বাচ্চা, সেই জন্য আমি তোমার প্রার্থনা অনেক তাড়াতাড়ি শুনে নিই। যখন তুমি নিজের জন্য প্রার্থনা করো আর যখন তুমি অপরের জন্যও প্রার্থনা করো, তোমার সব প্রার্থনা আমি শুনে নিই। যদি তুমি আমাকে উপহার দিতেই চাও তো তুমি আমাকে বস্ত্র দিও না, দিতে হয়তো আগরবাতি দাও আর আমার মন্দিরে এসে আমার দর্শন করে যাও। আমার সাই সচ্চরিত্রকে তুমি পড়া কখনো ছাড়বে না। যদি তুমি অনেক পরিশ্রমও করে থাকো তাহলেও তুমি যতটা পারো সাই সচ্চরিত্র পড়ো। তুমি অন্যজন কী করছে তা ভেবো না। আমি সবাইকে এই কাজ করাতে চাই না। যদি আমি তোমাকে বলছি তো কোনো কারণ আছে। তোমার মনের মধ্যে লুকিয়ে থাকা প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তুমি পড়া শুরু করো, তোমার পরিবার অনেক মধুরতা পাবে এখন। যে লোক খারাপ আর যাদের জন্য খারাপ হয়েছে তারা এখন অনেক কিছু বুঝতে পারবে। আর অনেক তাড়াতাড়ি আমি তোমাকে মানুষ রূপে দর্শন দেব। আর তোমার দরজার সামনে কোনো ক্ষুধার্ত মানুষ যদি আসে তাকে তুমি খাওয়ার অবশ্যই দেবে। আর আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমাকে অনেক ভালো লোকের সঙ্গে দেখা করাবো, যেখানে তুমি অনেক শান্তি আর সুখ দুটোই পাবে। তুমি যা আমাকে দিয়েছিলে তা আমার অনেক পছন্দ হয়েছে, তা আমি মন থেকে স্বীকার করেছি। আর যে অনেক কষ্টের মধ্যে আছে তাকে তুমি একটি সাই সচ্চরিত্র দাও, ওতে তার কষ্ট দূর হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার মঙ্গলও হবে। আমি জানি আমার অনেক বাচ্চার বাড়িতে সাই সচ্চরিত্র আছে আর অনেক বাচ্চার বাড়িতে নেই, কিন্তু আমার বাচ্চা কি কিছু মাসের মধ্যে সাই সচ্চরিত্র প্রাপ্ত হবে। ওতে আমার আশীর্বাদ থাকবে, ওতে আমি নিজে সেই রূপে তোমার কাছে আসব আর সব সময়ের জন্য থাকব। আর তোমার বাড়িতে শান্তি আর সুখ থাকবে। আর তুমি আমার সঙ্গে দেখা করতে শিরডি আসবে, আর আমি তোমাকে অনেক তাড়াতাড়ি শিরডি ডেকে নেব। আর জীবনে তুমি কখনো হেরে যাবে না।
তুমি যদি হেরে যাও তো আমি হেরে যাব। নিজের জন্য কিছু না করলেও আমার জন্য কিছু করো, কারণ জিত তোমারই হবে। তুমি আমার উপর বিশ্বাস রাখবে, তোমার ভালো কর্মের ফল তুমি অবশ্যই পাবে। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।